Tense is a matter of sense. টেন্সটা কিসের বিষয়? সেন্সের বিষয়। আর sense যদি পরিষ্কার না হয় তাহলে আসলে tense বোঝা যায় না। একটা পরিষ্কার এক্সাম্পল দিই। আজকের এই ভিডিওটি কেন তৈরি করছি? আমরা 100 জন প্রফেশনালকে, যারা সবাই মাস্টার ডিগ্রি পাস, যারা বিভিন্ন ভালো জব করেন, এমন 100 জনকে প্রথমে একটি ইংরেজি করতে দিয়েছি। সেটি হচ্ছে যে সে গতকাল এসেছে। এখানে তিন রকমের অ্যান্সার এসেছে। He came yesterday, he has come yesterday and he had come yesterday. এর পরের পর্বে আমরা যেটা করেছি, এবার আমরা দিয়েছি সে গতকাল এসেছিল। প্রথমে দিয়েছি সে গতকাল এসেছে, এখন দিয়েছি সে গতকাল এসেছিল। একই answer, he came yesterday, he has come yesterday, he had come yesterday. অর্থাৎ এখানে পরিষ্কার যে কোনো একটা ভেজাল আছে, রাইট? কোনো একটা বোঝার ক্ষেত্রে একটা ঝামেলা রয়েছে নিশ্চিতভাবে। না হলে সবাই মাস্টার ডিগ্রি, সবাই ভালো জব করেন, তাদের এই দুটো বাংলা বুঝতে সমস্যা হয়েছে। তার মানে কোথাও একটা ঘাপলা আছে টেন্সের ক্ষেত্রে। এবং টেন্সের ক্ষেত্রে যে জটিলতা, এটা কিন্তু যুগের পর যুগ চলছে। এবং এটা আমি বলবো যে স্কুল কলেজে আমাদের অনেক শিক্ষকরাই এই ভেজালটি ঢুকিয়ে দেন। সে গতকাল এসেছে, যারা লিখেছেন he has come yesterday, তারা কেন লিখেছেন? কারণ তাদেরকে শেখানো হয়েছে স্কুল কলেজে এসেছে, খেয়েছে, বলেছে, বললেই কি হবে? present পারফেক্ট হবে। আসলে কি তাই? এটা দিয়ে কি আসলে tense বোঝা যায়? tense বুঝতে হবে sense দিয়ে। আজকের এই ভিডিওতে আমরা খেয়াল করব সেন্সটা আপনি কিভাবে পরিষ্কার করবেন। একবার যদি আপনার সেন্সটা এসে যায় টেন্সের, দুনিয়ার কোনো কিছুতে আপনার ভুল হবে না, tense ঘটিত কোনো কিছুতে ভুল হবে না। আমরা নিশ্চিত করে বলতে পারি যদি আপনার মাথাটা পরিষ্কার হয়, যদি আপনি সেন্সটা বুঝতে পারেন। ধরুন সে গতকাল এসেছে এবং সে গতকাল এসেছিল, এই দুইয়ের মধ্যে একটা ফাঁক আছে, there is a catch, ইংরেজিতে আমরা বলি, একটা কিন্তু আছে, ছোট একটা কিন্তু আছে। কিন্তুটা কি সেটা অনেকেই ধরতে পারছে না, অনেকে সেটা ধরতে পারছে না, কেউ কেউ পারছে কিন্তু সংখ্যাটা খুবই কম। নিশ্চয় ঘাপলা আছে, তার মানে বড় আকারে ঘাপলা রয়েছে টেন্সের ক্ষেত্রে in our country. So what's the solution? আপনি ওই এসেছে, খেয়েছে, এসেছিল, বলেছিল, নানা কিছু দিয়ে টেন্সের সর্বনাশ করা হয়েছে। এটাই আমাদের সর্বনাশ করেছে। এসেছে বললে এরকম, খেয়েছে বললে এরকম, এই বুদ্ধিটা একদম সর্বনাশ করে ফেলছে টেন্সে। tense বুঝতে হবে sense দিয়ে, বিষয়টা কি।